হ্যালো বন্ধুরা, আজ নতুন একটা ভিডিওতে আমি পল্লব আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে ফেসবুকে কিভাবে নতুন গ্রুপ খোলা যায়। ফেসবুকে নতুন গ্রুপ খোলা ব্যাপারটা আসলে খুব ইজি। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা ফেসবুকের যে গ্রুপ খোলা নিয়ে আর কোনো সমস্যায় পড়বে না। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে পরে তোমরা সহজেই ফেসবুকে গ্রুপ খুলে তোমাদের যে কার্যক্রম তোমরা চালাতে পারবে। তো বন্ধুরা চলো ভিডিওটি লং না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সর্বপ্রথম তোমরা ফেসবুক অপশানে যাবে, তারপরে দেখো এদিকে আছে ক্রিয়েট গ্রুপ। ক্রিয়েট গ্রুপে যে অপশানে তোমরা আছে দেখো নেম, এখানে তোমরা যে তোমাদের গ্রুপের গ্রুপের নাম লিখবে, তোমরা যেই নামে গ্রুপটা খুলতে চাও সেই নামটা তোমরা এখানে লিখবে। মনে করো আমি এখানে লিখলাম যে আমাদের আড্ডা, আমাদের আড্ডা হচ্ছে আমার গ্রুপের নাম। তো আমি এখানে আমার আড্ডা লিখি। তারপর দেখো আছে পাবলিক প্রাইভেট, মানে এটাকে তুমি পাবলিক করবে নাকি প্রাইভেট রাখতে চাও। আমি প্রাইভেট রাখতে চাই, এই জন্য প্রাইভেসিতে আমি প্রাইভেট দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে নিচে এখানে অনেকগুলো অপশান আছে, ভিজিবিলিটি আছে, ইনভাইট পিপল আছে, মানে তুমি এই অপশানগুলো তুমি চালু করতে পারো। আমি হিডেন দিছি, মানে আমি চাই না যে ফেসবুক যে ফ্রেন্ড আছে তারা এগুলো দেখুক, আমার ইনভাইট ফলোয়ার্স শুধুমাত্র এগুলো দেখতে পারবে। তো আমি এই অপশানটা দিয়ে দিলাম। তারপর দেখো এখানে আসছে ক্রিয়েটিং গ্রুপ। তো আমরা একটু সময় স্ক্রল করে দেখি ক্রিয়েটিং গ্রুপের পরে দেখো, এরপরে তুমি এখানে ইচ্ছা করলে তোমার ছবি, তারপরে গ্রুপের যদি তোমার কোনো লোগো টোগো থাকে তাহলে তুমি এগুলো অ্যাড করতে পারো। তারপর দেখো কয়েকজনকে তোমাকে ইনভাইট করতে হবে, তুমি যেই ফ্রেন্ডগুলো তুমি রাখতে চাও তাদের মানে গ্রুপে রাখতে চাও তাদেরকে ইনভাইট করতে পারো। এই জায়গা থেকে দেখো আমি ইনভাইট করতেছি, এই যে দেখো একটা আমি ইনভাইট করলাম। তারপরে দেখে দেখে আমার চয়েস অনুযায়ী যে গ্রুপের মধ্যে যাদেরকে রাখা যায় এরকম আগে সিলেক্ট করে রাখবে, তারপরে তাদেরকে তুমি ইনভাইট করে দিবে। তো ইনভাইট করা শেষ হয়ে গেলেই তোমার মনে মনে করো তোমার গ্রুপ খোলার অর্ধেক কাজ প্রায় শেষ হয়ে গেল। তো ইনভাইট করে দেখো ফ্রেন্ডস, মানে এ এখানে দেখো আছে এই যে ডিসমিস হিসেবে ডিসমিস করলাম না, এখানে দেখো অ্যাড এ কভার ফটো, এখানে তোমরা একটা ছবি দিয়ে নেক্সটে দিতে হবে। তো যে নেক্সট অপশন আছে দেখো এখানে নেক্সট অপশন দিবে, যে এডিট আছে, আপলোড এ ফটো, তোমাদের যে গ্রুপের যদি সবার ছবি একসাথে থাকে ছবিগুলো দিতে পারো। তো আমি আপাতত আমার একটা ব্ল্যাঙ্ক একটা ছবি আমি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে ছবি দিতে হবে। দেখো আমার একটা খালি পেজ আছে, ওই ছবিটা আমি এখানে দিয়ে রাখলাম। তো ওইভাবে ছবি দিতে পারো, গ্রুপের মধ্যে ছবি অ্যাড করে দিলা। ছবি অ্যাড করার পরে দেখো এখানে আছে আপলোড, তারপরে আছে অ্যাড গ্রুপ এডিফিকেশন। তোমরা এখন যে অপশনগুলো আছে এগুলো ইজি আছে, তোমরা নেক্সট দিবে। নেক্সট দেওয়ার পর ডেসক্রাইব your group, মানে তুমি তোমার গ্রুপের যে বর্ণনাটা তুমি এখানে লিখবে। তুমি ইচ্ছা করলে বাংলায় অথবা ইংরেজি তোমার যে কোনো ভাষায় তুমি লিখতে পারো। ডেসক্রাইব your, এখানে দেখো মনে করো আমি আমার মতে করে লিখলাম যে আমাদের জীবনের সময় বা আমাদের আড্ডা, এই হচ্ছে আমি একটা লিখে তোমাদেরকে দেখালাম। তো তোমরা ইচ্ছা করলে এই লেখাটাকে অনেক লং করতে পারো, আবার শর্টও করতে পারো, এটা কোনো সমস্যা নয়। তো আমি বেশি লং করতে চাই না, জাস্ট তোমাদের দেখানোর জন্য আমি লেখাটাকে দেখো লিখতেছি আমাদের জীবনের সময়, মানে আমাদের সময়টা আড্ডার। তো দেওয়ার পর আমি এখানে নেক্সট মানে ডান দিলাম। তারপর দেখো হয়ে গেল। এখানে ওই যে ক্লোজ আছে দেখো কর্নারের মধ্যে, ওই ক্লোজ আইকনে টিপ দিলে, চাপ দিলেই তোমাদের মানে গ্রুপ খোলা হয়ে গেল। তো আশা করি ভিডিও তোমাদের ভালো লাগছে।